شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أما بعد। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের নিয়মিত আয়োজন মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস এই অনুষ্ঠানের আজ আলোচনা করছি ষষ্ঠ পারা থেকে। এই পারাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার বাকি অংশ বলছেন জুলুম এর অবসানের কথা, ইহুদিদের বিভিন্ন দাবি এবং তার খণ্ডন, খ্রিস্টানদের ত্রিত্ববাদ নিয়ে আলোচনা করেছেন, কালালা তথা উত্তরাধিকার সংক্রান্ত একটা বিষয় সম্পর্কে, স্পেশাল একটা বিষয় সম্পর্কে আলোচনা করেছেন। আমরা এই পর্যায়ে জুলুমের বিষয় সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। আমরা জানি যে খারাপ কাজ, যে কোনো খারাপ কাজই খারাপ, কিন্তু এটা যদি প্রকাশ্যে করা হয় এটার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেন। আমরা সকলেই জানি যে লূত আলাইহিস সালামের কওম তারা সমকামিতায় লিপ্ত হয়েছিল, এজন্য তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে নিকৃষ্ট শাস্তিটা দিয়েছিলেন। তাদেরকে ফেরেশতারা যখন তাদেরকে শাস্তি দিচ্ছিল, আসমানের ফেরেশতারা জমিনের যে ওই জমিনের লূত আলাইহিস সালাম কওম যে জমিনে ছিল ওই জমিনটাকে উঠাতে উঠাতে সাত আসমান পর্যন্ত উঠাইছে, এরপরে উল্টাইয়া ছেড়ে দিছে। ওটা নিচে যখন নামছে ওটা উল্টা, এই জন্য ওখানে গ্র্যাভিটি কাজ করে না। আমরা জানি ডেড সিতে মানুষ ডুবে না, কেন? গ্র্যাভিটি কাজ করে না। যাই হোক, এটা আমার চাইতে ভালো বলতে পারবেন আপনারা। তো সম্মানিত দর্শক মণ্ডলী, যেটা বলছিলাম যে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খারাপ কাজ করা বা গুনাহের কাজ করাকে অপছন্দ করেন, কিন্তু সবচাইতে বেশি অপছন্দ করেন যখন এটা প্রকাশ্যে করা হয়। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ইহুদিদের বিভিন্ন দাবি সম্পর্কে। তারা আল্লাহর ছেলে, আল্লাহর পুত্র, আল্লাহর আত্মীয় স্বজন, এই ধরনের দাবি তারা করত এবং তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি নিকটবর্তী জান্নাত যেটা ওটা দান করবেন, এই ধরনের কথাবার্তা তারা বলতো। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন।
তোমরা যদি এগুলা বলে থাকো তাইলে আল্লাহর নবীদের, আল্লাহর সবচাইতে পছন্দনীয় ব্যক্তিদের কেন তোমরা হত্যা করতে? আবার আরেক জায়গায় বলতেছেন ফালিমা তুআযযিবুনাহুম ফালিমা তুআযযাবুন আও কামা জা ফিল আয়া, বলতেছেন যে যদি তোমরা এতই নিকটবর্তী হবে কেন তোমাদেরকে শাস্তি দিবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এরপরে খ্রিস্টানদের তৃত্ববাদের সম্পর্কে আলোচনা করছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আমরা জানি যে টপিক একটুর পর একটু চেঞ্জ হয় যাতে মানুষের মনোযোগ আকর্ষণ করা হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটা জানেন, বান্দাদেরকে সৃষ্টি করার পরে বান্দার তার পুরা বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ জানেন, তার খাসলত সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানেন। এজন্য তিনি আবার টপিক চেঞ্জ করলেন, নিয়ে গেলেন খ্রিস্টানদের তৃত্ববাদ সম্পর্কে। খ্রিস্টানরা মনে করে যে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিচ্ছেন, বলছেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফী শাক্কিম মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআ য্যান্নি ওয়া মা কাতালুহু ইয়াকিনা বাল রাফাআহু আল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা বলে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে, বরং তারা হত্যা করেনি, তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছেন আর তাদের মধ্যে শক পয়দা করে দিয়েছেন। শক মানে কি? সন্দেহ পয়দা করে দিয়েছেন। কারণ ঈসা আলাইহিস সালামকে দেখার জন্য একজন একজনকে পাঠানো হয়েছিল, উনি ছিলেন বাইতুল মাকদাসে বসা অবস্থায়। এই অবস্থায় ওনাকে দেখার জন্য একজন ব্যক্তিকে পাঠানো হয়েছিল। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ওনাকে উঠিয়ে নিয়েছেন অলরেডি। এরপরে ওই লোকটা যেটা দেখতে গিয়েছিল তাকে ঈসা আলাইহিস সালামের চেহারা করে দেয়া হয়েছে। এরপরে যখন সে ফিরে আসলো, বলল যে এটাই তো ঈসা, তাকে নিয়ে শুলে চড়ালো। শুলে চড়ানো সত্য যে শুলে চড়াইছে, কিন্তু তারা তাদের লোকটাকে শুলে চড়াইছে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওমা কাতালুহু ওমা সালাবু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফী শাক্কিম মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআ য্যান্নি ওয়া মা কাতালুহু ইয়াকিনা বাল রাফাআহু আল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেকে আজিজ, পরাক্রমশালী, হাকিম এবং সবচাইতে নিপুণ চক্রান্তকারী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে নিজেকে বলতেছেন। তো এবং বলতেছেন যে তারা যে চক্রান্ত করেছিল তাদের চক্রান্তকে তিনি কি করেছেন? নস্যাৎ করে দিয়েছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটা সবচেয়ে আল্লাহ রসুলকে একটা বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, ইস্তাফতুনাকা কুল্লাহু ইফতিকুম ফিল কালালা ইন ইমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক। এই বিষয়টা হলো যে ব্যক্তির পিতামাতা এবং সন্তানাদি নেই তার বিষয় সম্পর্কে আলোচনা জিজ্ঞাসা করা হয়েছিল রসুলকে, যে যে ব্যক্তি পিতামাতা ও সন্তানাদি নেই, কিন্তু সে মারা গেছে, এখন তার সম্পদের মালিক কে হবে, এ বিষয় সম্পর্কে আলোচনা করেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে ফতোয়া দিচ্ছেন, কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা ইন ইমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু। বলা হচ্ছে যদি এমন ব্যক্তি যিনি মারা গেছেন, তার পিতামাতা নেই, সন্তানাদিও নেই, কিন্তু তার একজন বোন আছে, ফালাহা নিসফু মা তারাক, এই বোন কি পাবে? এই বোনটাকে বলা হয়েছে কালালা। এই কালালা কি পাবে? তার অর্ধেক সম্পদ পাবে। বাকি অর্ধেক সম্পদ যদি বাইতুল মাল হয় বাইতুল মাল চলে যাবে, অথবা অন্যান্য আত্মীয় স্বজনরা পাবে, কিন্তু তার বোন অর্ধেক পাবে। এরপরে যদি তার বোন দুইজন হয় তাইলে তিন ভাগের এক ভাগ পাবে। এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরো ডিটেলস আলোচনা করেছেন। এর পরবর্তীতে এই আয়াতের মাধ্যমে সূরাতুন নিসা শেষ হচ্ছে। এরপর সূরাতুল মাইদাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, অঙ্গীকার পূরণের নির্দেশ দিচ্ছেন, বিভিন্ন নয়টি হারাম বস্তু সম্পর্কে আলোচনা করছেন যেগুলা খাওয়া নিষিদ্ধ নয়, দিন পরিপূর্ণ করার ঘোষণা দিচ্ছেন, আহলে কিতাবদের জবাইকৃত পশুর বিধান সম্পর্কে আলোচনা করছেন, ন্যায় ইনসাফের নির্দেশ, ইহুদি এবং খ্রিস্টানদের দাবির খণ্ডন, যেটা আমরা সূরাতুন নিসাতেও ছিল আমাদের জন্য, হাবিল এবং কাবিলের কাহিনী, ডাকাত ও রাষ্ট্রদ্রোহীদের শাস্তি, চোরের শাস্তি, ইহুদি এবং খ্রিস্টান খ্রিস্টানদের সাথে মুনাফিকদের যে সামঞ্জস্যতা সে বিষয়ে আলোচনা করেছেন, ইহুদি এবং খ্রিস্টানদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করার ব্যাপারে বিধান আলোচনা করেছেন, মুরতাদ এবং নিষ্ঠাবান লোকদের আলোচনা করেছেন, দিন প্রচারের তাগিদ সম্পর্কে আলোচনা করেছেন, ইহুদি এবং মুশরিক ও খ্রিস্টানদের মধ্য থেকে কে মুমিনদের ব্যাপারে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে সে বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করে এই ষষ্ঠ পারাকে শেষ করেছেন। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এই ব্যাপারে এই এই পর্যায়ে আলোচনা করব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার পূরণের ব্যাপারে কত বেশি সচেষ্ট হওয়ার তাগিদ দিয়েছেন সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আওফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইহরাম অবস্থায় তোমরা আল্লাহর সাথে যে অঙ্গীকার আবদ্ধ হয়েছ যে তোমরা হারামের কোনো হারামের কোনো জন্তুকে হত্যা করবে না। মুহরিম অবস্থায় তোমরা কোনো ধরনের শিকার করবে না। আমরা জানি যে আগের কালে যখন হজে যেতেন পথিমধ্যে তারা শিকার করেই তাদের জীবিকা নির্বাহ করতেন, কিন্তু পরবর্তীতে তাদের মধ্য থেকে এই শিকারের অভ্যাসটা এত বেশি হলো যে এহরাম অবস্থায়ও তারা কি করতেন, শিকার করতেন। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটা ইসলাম ইসলাম আসার পূর্বে, ইসলাম আসার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শিকারকে এহরাম অবস্থায় অবৈধ ঘোষণা করলেন এবং এটা মিনাল মুহাররামাত, হারাম কাজের অন্তর্ভুক্ত। যখন এহরাম অবস্থায় থাকবে, এহরাম অবস্থায় সে শিকার করতে পারবে না এবং শিকার তখন করতে পারবে যখন এহরাম থেকে খারিজ হবে, এহরাম থেকে হবে তখন সে শিকার করতে পারবে। এর পরবর্তীতে নয়টি হারাম বস্তু সম্পর্কে আলোচনা করছেন। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালা আস-সাবউ ইল্লা মা যাক্কাইতুম ওয়া মা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম যালিকুম ফিসক। এখানে নয়টি জন্তু যেগুলা হারাম করা হয়েছে। এক নম্বর মৃত জন্তু, রক্ত, যেটা আমরা সূরাতুল বাকারাতে আমরা দ্বিতীয় পারায় বলেছি। এখানে আবার এটার সাথে আরও কিছু যুক্ত হচ্ছে, শুকরের মাংস, সেই পশু যাতে আল্লাহর নাম ছাড়া কারো নাম উচ্চারিত হয়েছে, শ্বাস রোধে মৃত জন্তু, প্রহারে মৃত জন্তু, উপর থেকে পড়ে যে জন্তু মারা গেছে এমন জন্তু, অন্য কোনো পশুর শিংয়ের আঘাতে মৃত জন্তু, হিংস্র হিংস্র পশু খেয়েছে এমন জন্তু। এই নয়টি নয় প্রকারের জন্তুকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হারাম করেছেন। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, দ্বীনকে পরিপূর্ণ হওয়ার ঘোষণা দিচ্ছেন। বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে পরিপূর্ণ করেছেন এবং আমাদের এই দিনের মাঝে যেন অতিরিক্ত কিছু নিয়ে আসা না হয় এই ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাযুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলছেন যে তোমাদের জন্য দুটি দুটি জিনিস রেখে যাচ্ছি, কি? কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাত রাসূলি, আমার সুন্নত। যে সুন্নত এবং কিতাব তোমরা যদি ভালোভাবে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
তো এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিদায় হজ্জের এই ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আমাদের দিনকে পরিপূর্ণ করা হয়েছে, এই দিনের মাঝে নতুন কিছু নিয়ে আসা হবে না। কেউ যে যে কেউ দিনের মাঝে নতুন কিছু প্রবেশ করাবে সেটা বিদআত হিসেবে পরিগণিত হবে। এরপরে আহলে কিতাবদের জবাইকৃত পশুর বিধান সম্পর্কে আলোচনা করে করা হয়েছে, ন্যায় এবং ইনসাফের নির্দেশ, হাবিল এবং কাবিলের কাহিনী। এখানে আমরা বনি ইসরাইলদের মাঝে যে তাদের মধ্যে যে অবাধ্যতা, এই অবাধ্যতার বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের তারা যখন খাবার চাইলো, যে সাধারণ খাবার, তারা মান্না এবং সালোয়া তাদের জন্য নাজিল হতো, তারা এটা খেতে চাইলো না। তারা বললো যে একরকম খাবার আমাদের একঘেয়েমি লাগছে, ভালো লাগছে না, আমরা সাধারণ খাবার খেতে চাই যেটা জমিন থেকে উৎপাদন হয়। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদেশ করলেন যে তোমরা যদি খেতে চাও তাহলে এটা কোনো এটা সব জায়গায় পাওয়া যায়, তোমরা একটা জমিনকে তোমরা দখল করে নাও, যুদ্ধ করো, যুদ্ধ করে একটা জমিন দখল করে নাও, যেটাকে বলা হয়েছে আরদুম আরদুম মুবারাকা, ফিলিস্তিন। ফিলিস্তিনকে দখল করো আর ফিলিস্তিনের বাসীদেরকে, যে ফিলিস্তিনবাসী যারা আছে তাদেরকে তাড়িয়ে দাও, তাহলে তোমরা কি খেতে পারবা ওখানে, তোমাদের তোমরা যা চাইছো তা পাবা ওখানে। কিন্তু তারা অস্বীকৃতি জানালো। এখানে বলল যে এটা এখানে লম্বা আলোচনা, তো দিয়ে আমি শর্ট করার জন্য বলি যে এখানে ওরা খুবই পাওয়ারফুল ছিল, যারা ওখানে অধিবাসী ছিল, একরকম তাদের জন্য মৃত্যু সুলভ ছিল তারা মনে করতো বনি ইসরায়েলরা। তখন তারা যুদ্ধে অস্বীকৃতি জানালো। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে রব্বি লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। তারা এভাবে যখন আল্লাহ নাফরমানি করলো, এই নাফরমানি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটা নাফরমানির মিসাল দিলেন। কে নাফরমানি করেছে? হাবিল এবং কাবিল। হাবিল কাবিল দুইজনই আদম আলাইহিস সালামের সন্তান ছিল। তাদের মধ্য থেকে আদম, আমরা সকলেই জানি যে আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হতো, একজন ছেলে একজন মেয়ে। একজন ছেলে একজন মেয়ে যখন হতো, এই জোড়ার সাথে এই জোড়ার মেয়ের সাথে ওই জোড়ার ছেলে, ওই জোড়ার ছেলের সাথে এই জোড়ার মেয়ে, এভাবে করে উনি বিবাহ আল্লাহর আদেশে দিচ্ছিলেন। কিন্তু যখন দুইজনের হাবিল এবং কাবিলের, হাবিলের বোন সুন্দর ছিল, কাবিলের বোন কালো ছিল। তো হাবিল বলল যে আমি আমার বোনকে বিয়ে করব, আমি কালো বোনকে বিয়ে করব না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদিও এটা এখানে বলেন নাই, বলছেন যে তাদের কোরবানি কবুল হয়নি। কিন্তু এটা আমরা ইসরায়েলি রেওয়ায়েতের মাধ্যমে দেখতে পাই যে তাদের এই এই ঝগড়ার কারণেই মূলত তাদের মধ্যে যে একজন আরেকজনকে হত্যা করার বিধান হয়েছিল। এরপরে আদম আলাইহিস সালাম বললেন যে তোমরা কি করো, তোমরা কোরবানি করো, কোরবানি করলে যারটা কবুল হবে তারটা সে অনুযায়ী বিধান হবে। তো হাবিলেরটা কবুল হলো, কাবিলেরটা কবুল হলো না। কাবিল খুবই অসন্তুষ্ট হলো এবং তার ভাইকে হত্যা করলো। এই যে বিষয়টা যখন ঘটলো তখন এটা দ্বারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন বনি ইসরাইলদেরকে যে তোমরা তোমাদের প্রথম যে হত্যার বিধানটা, এই বিধানগুলো প্রথম সর্বপ্রথম আসছে হাবিল এবং কাবিল থেকে, এবং এই হত্যার বিধান তোমরা যেন চালু না করো এবং তোমরা আল্লাহর নাফরমানি যেন না করো, এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছিলেন। এরপর ডাকাত এবং রাষ্ট্রদ্রোহীদের বিধান সম্পর্কে আলোচনা করছেন, চোরের শাস্তি সম্পর্কে আলোচনা করছেন, হাত কাটার বিধান, এগুলো সবগুলাই কিন্তু যখন ইসলামী হুকুমত থাকবে তখনই এটা চালু হবে। এরপরে ইহুদি খ্রিস্টানদের সাথে মুনাফিকদের সামঞ্জস্যতা, মুনাফিকরা কিভাবে দ্বিচারিতা করে, ইহুদি খ্রিস্টানরা কিভাবে দ্বিচারিতা করেছিল, এগুলো সম্পর্কে আলোচনা করছেন। এবং দিন প্রচারের তাগিদ, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাগিদ দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। হে রাসূল, আপনার কাছে যা এসেছে আপনি যেন তা পরিপূর্ণভাবে মানুষদের কাছে পৌঁছে দেন, এটাই আপনার জন্য তাবলীগ। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ইহুদি এবং মুশরিকদের মধ্যে কারা সবচাইতে বেশি মুসলিমদেরকে ঘৃণা করে সে বিষয়ে আল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়া লা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইহুদিরা হচ্ছে সবচাইতে মুসলিমদের জন্য সবচাইতে বেশি শত্রুতা পোষণকারী দল, যারা যারা মুসলমানদেরকে দুই চোখে দেখতে পারে না, কারণ জানে যে ইহুদিদের পরে একমাত্র ধর্ম সত্য ধর্ম কি মুসলমান, মুসলমানদের ধর্ম, অর্থাৎ মুসলমানদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এরপরে তাদের ধর্ম। ইহুদিদের ধর্ম বিকৃত করলেও তারা এত বেশি বিকৃত করেনি যতটা বিকৃত হয়েছে খ্রিস্টানদের ধর্ম। এজন্য তারা খ্রিস্টানরা তারা আসলে ঠিকমতো বুঝতেই পারে না তাদের কি ধর্ম, তারা জানেই না, এক একজন এক এক রকম। এজন্য তাদের মধ্যে মুসলমানদের প্রতি একটু ভালোবাসা, একটু হৃদ্যতা দেখা যায়। এজন্য বলা হয় যে ইয়াহুদিরা সবচাইতে মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী, আর খ্রিস্টানরা মুসলমানদেরকে মহাব্বত করে। এরপরে এর এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পারাকে শেষ করছেন। আমরা এই পর্যায়ে এসে বলবো যে আমরা আমাদের উচিত যে আমাদের শত্রুকে এই বিষয় সম্পর্কে জানা, আমাদের শত্রু শয়তান, আমাদের শত্রু ইয়াহুদিরা, আমরা যেন তাদের সাথে শত্রুতা পোষণ করি এবং তাদের সাথে বন্ধুত্ব না করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।